আজি তোর নাম জানি না, আমি ডাক দিমু কারে, আমি ডাক দিমু কারে, কোন তোরে কে বাপার করে।
স্যার, পড়া হয়ে গেছে।
দমে বলে।
পড়া হয়ে গেছে।
রাত অনেক হয়েছে, যাও, আসো গা তুমি।
বাংলা রঙ্গমঞ্চের নাট্য ব্যক্তিত্বদের মধ্যে তার নাম প্রথম সারিতে। 1943-এর মন্বন্তর নিয়ে তার নাটক নবান্ন সে যুগে ব্যাপক আলোড়ন তোলে। সেখানেই শেষ নয়, আজও সেই নাম সাড়া জাগায় মঞ্চে। নাট্যমোদীদের মনে আজও তা একই অনুভূতি জাগিয়ে তোলে। বিজন ভট্টাচার্য, জন্ম 1915-র আজকের দিনে, অধুনা বাংলাদেশের ফরিদপুরে। যোগ দেন আইপিটিএতে। নাটকের সঙ্গে তার নারীর টান বারবার ধরা পড়েছে তার নির্দেশনায়, অভিনয়ে। তার নাট্যভাবনার ছাপ ফেলে ধরতিকে লাল ছবিতে।
निरंजन, कहाँ रहे दिन भर? 100 बार कहा आराम करो, मगर तुम्हारे पाँव में चक्कर है।
अपने घर वालों को ढूंढने गया था बाबूजी।
तो कुछ पता चला?
हाँ,
मगर तुम इतने परेशान क्यों हो? बैठो बैठो।
मेरा बाप मर रहा है, मेरे छोटे भाई की बीवी अपनी लाश बेच चुकी है अपने इकलौते बच्चे की जान बचाने के लिए। माँ को भूख ने इंसान से जानवर बना दिया है। ये सब मुझसे नहीं देखा जाता, ये सब मुझसे नहीं देखा जाता।
অভিনেতা বিজন ভট্টাচার্যকে আমরা অনন্য রূপে পাই ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারায়।
তুই চলে যা, তুই চলে যা। এরা তুই তোলার স্বপ্ন দেখে, তুই সাকসেসফুল, তুই ইয়াদের দাঁড় করাইয়া দিলি মা। আইয়া তুই নাইবা থাকলি, এরা তোরে করুণা করে আয়।
সেই না তুই বোঝা বহনে অক্ষম ছিলি মা, সেই তোরেই বইতে হইল বোঝা।
বিজন ভট্টাচার্য সম্বন্ধে লেখক সমালোচক সঞ্জয় মুখোপাধ্যায়ের ভাবনা।
আধুনিক ভারতীয় নাট্যচর্চায় বিজন ভট্টাচার্যের অবদান কতখানি সে কথা ভাবতে বসলে আমাদের গিরিশ ঘোষের কথা মনে হয়। গিরিশ ঘোষ যেমন আমাদের সামন্ততান্ত্রিক রুচির বেড়া ডিঙিয়ে কলকাতা শহরে এক ধরনের জনরুচির পত্তন করেছিলেন, তার জনা, প্রফুল্ল বা সিরাজদৌল্লা যেমন একটা নতুন শহরের নতুন সংস্কৃতিকে ক্রমশই সংজ্ঞায়িত করতে চাইছিল, বিজনবাবু তেমনি 40-এর দশকে যখন আমাদের বেঁচে থাকার প্রেক্ষাপট অনেক মলিন হয়ে এসেছে, অনেক সংঘর্ষ মুখর হয়ে এসেছে, রাজনীতিতে একদিকে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, অন্যদিকে কলকাতার শহরে মন্বন্তরে জমে থাকা শবদেহ, তখন বিজনবাবু যে নবান্ন নাটকটিকে মঞ্চস্থ করিয়েছিলেন, সেই নবান্ন ছিল সত্যিকারের অর্থেই নবান্ন, যে আজকে ভারতীয় নাটক বলতে যা বোঝায় তা যে কোনো প্রান্তে, মহারাষ্ট্রে বা কর্ণাটকে, তামিলনাড়ুতে বা পাঞ্জাবে, সর্বত্রই নবান্ন নাটকের একটা ছায়া পড়ে এবং নবান্ন সত্যিই বাস্তবতাকে কিভাবে ব্যাখ্যা করতে হয় তার একটা পথ দেখায়। বিজনবাবুর যে ডায়ালেক্ট, যে কথা বলার ভঙ্গি, এবং বিজনবাবু যে মনে করতেন এই 2 মাইল অন্তর অন্তর বাঙালির সংস্কৃতিতে ভাষার মাহাত্ম্য পাল্টায়, সেটা সারা দেশের পক্ষেও প্রযোজ্য। এইটা পরবর্তীকালে হাবিব তানভীর বা অন্যরা অনুকরণ করেছেন। এবং তিনি যখন বাস্তবের বর্ণনা দিয়ে, তখন এই যে দেবীগর্জন বা অন্যান্য নাটকে, তখন তিনি সবসময় আমাদের পুরাণ এবং লোককথা আর আমাদের আধুনিক বেঁচে থাকা তাকে সংযুক্ত করতে চেয়েছেন। ফলে লোকসংস্কৃতি এবং যাকে আমরা ভদ্রলোকের সংস্কৃতি বলি বা শহুরের সংস্কৃতি বলি, তার মধ্যে যে বিরাট ফারাকটা, সেটা বিজন ভট্টাচার্যের নাটকের মধ্য দিয়ে ক্রমশ কমে আসতে চাই। শহুরে সংস্কৃতির সঙ্গে জীবনের বাস্তবতাকে বিজনবাবু আরো বৃহত্তর পরিপ্রেক্ষিতে ছড়িয়ে দিতে পেরেছিলেন এবং চাইছিলেন জনজীবনের সংস্কৃতির সঙ্গে যুক্ত করে। তিনি যে রূপকথা এবং আখ্যানগুলোকে যুক্ত করছিলেন, যা সত্যি আমাদের নাটকের সীমাবদ্ধ উপস্থিতিকে এক ধরনের মুক্তি দেয়। তিনি যে চাইছিলেন দেবীগর্জনের মতন নাটক, যেখানে জনতার রূপক হিসেবে দেবী পুজো গুরুত্ব পায়, তিনি যে শিক্ষক তৈরি করছেন জবানবন্দি এবং অন্যান্য নাটকে, সেই শিক্ষকরা সত্যি বলতে কি সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে যে শিক্ষককে দেখছি, তা একদিক দিয়ে বিজনবাবুর নাটকেরই অনুক্রম। বিজনবাবু আমাদের ভগীরথ, তাকে না থাকলে আধুনিক নাটক হতো না। এই যে শম্ভুবাবু সহ সমস্ত বাঙালি নাট্যকার এবং ভারতীয় নাট্যকার তাকে এত শ্রদ্ধা করেন, তো এই জন্য না যে তার প্রয়োগ সাফল্য সবসময় প্রশ্নাতীত, তো এই জন্যই যে তিনি ভাবনার দিক দিয়ে, চিন্তার দিক দিয়ে এবং প্রয়োগের দিক দিয়ে সবসময় একজন ভগীরথ, একজন মহৎ চিন্তক, যিনি বাংলা সাম্প্রতিক নাটককে কি করে আন্তর্জাতিক মাত্রা পেতে হয় তার সূচনা পথ দেখিয়েছিলেন।